নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন বাংলা সময় পঞ্জিকা। আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকেও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য দৈনিক পঞ্জিকা। আজ এই ভিডিওতেই আমরা জানব ইংরেজি দুই হাজার পঁচিশ বাংলা চোদ্দোশো বত্রিশ সালের শ্রী মদন গুপ্তর ফুল পঞ্জিকা থেকে আজকের দিনটি কেমন যাবে। তবে আসুন ভিডিওটি শুরু করা যাক। আজ বৈশাখ মাসের আট তারিখ এবং এপ্রিল মাসের বাইশ তারিখ মঙ্গলবার। আজ সূর্য উদয় হবে পাঁচটা পনেরো মিনিটে এবং সূর্য অস্ত যাবে পাঁচটা সাতান্ন মিনিটে। নবমী দিবা একটা, শ্রাবণা নক্ষত্র দিবা আটটা চার, শুভ যোগ অপরাহ্ন পাঁচটা পাঁচ, গড়করণ দিবা একটা গতে বাণিজ্যকরণ, রাত্রি বারোটা বাইশ গতে বৃষ্টিকরণ। জন্মে আজ যদি কোনো শিশুর জন্ম হয় তার মকর রাশি বৈশ্যবর্ণ মতারম্ভে শূদ্র বর্ণ দেবগণ অষ্টোত্তরী বৃহস্পতির ও বিংশস্তরী চন্দ্রের দশা দিবা আটটা চার গতে রাক্ষসগণ অষ্টোত্তরী রাহুর ও বিংশস্তরী মঙ্গলের দশা। রাত্রি সাতটা একান্ন গতে কুম্ভ রাশি শূদ্র বর্ণ মতারম্ভে বৈশ্যবর্ণ। মৃত্যে এক পা দুদোষ। আজকের যোগিনী থাকবে পূর্বে দিবা একটা গতে উত্তরে। আজকের বারবেলাদি থাকবে ছয়টা পঞ্চাশ গতে আটটা পঁচিশ মধ্যে ও একটা এগারো গতে দুইটা সাতচল্লিশ মধ্যে। আজকের কালরাত্রি থাকবে সাতটা বাইশ গতে আটটা সাতচল্লিশ মধ্যে, যাত্রা নাই। আজকের শুভকর্ম রাত্রি বারোটা বাইশ মধ্যে গর্ভধান। বিবাহ রাত্রি আটটা সাতচল্লিশ গতে নয়টা পঞ্চাশ মধ্যে। বৃশ্চিক লগ্নে পূর্ণরাত্রি এগারোটা ছাপ্পান্ন গতে বারোটা বাইশ মধ্যে। মকর লগ্নে সুথিবুক যোগ চজুর বিবাহ। বিবিধ বা শ্রাদ্ধ নবমীর একদিষ্ট এবং দশমীর সপিগুণ। কোচবিহার শহরের শিব বজ্র রোডে অবস্থিত পরম পূজ্য গুরুদেব শ্রী শ্রী ব্রজবাসী ভান্ডারী দাস গোস্বামীর তিরোধান দিবস আটই বৈশাখ চোদ্দোশো আঠারো, ইংরেজি বাইশে এপ্রিল দুই হাজার এগারো, বসুন্ধরা দিবস শিব দিবস বাইশে এপ্রিল।
আজকের অমৃত যোগ থাকবে দিবা সাতটা চল্লিশ গতে দশটা ষোলো মধ্যে এবং বারোটা পঞ্চাশ গতে দুইটা ছত্রিশ মধ্যে ও তিনটা সাতাশ গতে পাঁচটা বারো মধ্যে এবং রাত্রি ছয়টা সাতচল্লিশ মধ্যে ও নয়টা গতে এগারোটা বারো মধ্যে ও একটা তেইশ গতে দুইটা পঞ্চাশ মধ্যে। তবে আসুন আজকের রাশিফল জেনে নেওয়া যাক। মেষ রাশির ক্ষতি, বৃষ রাশির কষ্ট, মিথুন রাশির ভয়, কর্কট রাশির শুভ, সিংহ রাশির সাবধান, কন্যা রাশির চুক্তি নয়, তুলা রাশির শত্রু ক্ষয়, বৃশ্চিক রাশির প্রেমে বাধা, ধনু রাশির যশ লাভ, মকর রাশির সাবধান, কুম্ভ রাশির সুযোগ, মীন রাশির লাভ।